এই দেখুন আট টাকা, আট টাকা, দশ টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, উনিশ টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, টাকা টাকায় টাকায় কিন্তু প্রোডাক্ট কিনে কিন্তু আমাদের প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন থেকে কিন্তু আপনি বিজনেস করতে পারেন।
মাত্র বা কি অফার চলছে দাদা? মাত্র আট টাকা, দশ টাকা, মাত্র বারো টাকা, বাহ, এ তো ভাবাই যায় না দাদা। মাত্র চোদ্দো টাকা, মাত্র পনেরো টাকা, ষোলো টাকা, মাত্র ষোলো টাকা, এ তো আঠারো টাকায়, বাহ, এ তো ভাবাই যায় না।
তাছাড়া দেখুন নেক্সট অফার, দেখুন next offer T shirt, T shirt পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কিন্তু টি শার্ট কিনে কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা টি শার্ট, শার্ট বলুন, এম এল এক্সেল সমস্ত ধরনের সাইজের কিন্তু আপনারা মাল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, বাহ, ব্যাপক ব্যাপক তো অফার এটা।
দেখুন লুঙ্গি, লুঙ্গি পেয়ে যাবেন আমাদের কাছে পুরোটা কিন্তু ব্র্যান্ডেড আইটেম মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে, অনলি অনলি পঞ্চাশ টাকা থেকে লুঙ্গি পেয়ে যাবেন। দেখুন ওড়না, যে ওড়না বলুন, চুন্নি বলুন, আপনারা যে যেমনটা বলুন ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র কিন্তু আঠাশ টাকা থেকে, অনলি আঠাশ টাকা থেকে কিন্তু ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র আঠাশ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
দেখুন আর অফার যেটা প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন সবসময় দিয়ে থাকে সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কিন্তু কোনো মাল যদি আপনারা বিক্রি না করতে পারে, মাল নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু আমরা মাল কিন্তু আপনাদের প্রোভাইড করবো। তাছাড়াও থাকছে কিন্তু আমাদের সিওডি সুব্যবস্থা, হাতে মাল পাবেন, তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন, তার সাথে থাকছে ইএমআই ফ্যাসিলিটি। যাদের পুঁজি নেই ভাবছেন ব্যবসা করবেন কীভাবে করবেন, প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে যোগাযোগ করুন, আপনাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটি কিন্তু আমরা করে দেবো। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত কিছু কিন্তু বলা থাকবে। নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান, নতুন করে পরিচিত মানে করারই কিছু নেই, সবাই জেনে প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন কোথায় রয়েছে, এটা রয়েছে শান্তিপুর। তো নতুন করে যারা মানে ব্যবসা ইনভলভ হবে তার জন্য বলবো আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু আপনাদের টোটালি কিন্তু আপনাদের গাইড করে নেবো। আর যারা ভাবছেন আসতে পারছেন না তারা কীভাবে মাল কেনাকাটা করবেন, তাদের জন্য বলবো বাড়িতে বসে আপনি কিন্তু ভিডিও কলিংয়ের মাধ্যমে কিন্তু মাল কেনাকাটা কেনাকাটা কিন্তু করতে পারবেন। আর যারা ভাবছেন টাকা পাঠাতে ভয় পাচ্ছেন, এখনও অনেক দাদাভাইরা দিদিভাইরা টাকা পাঠাতে ভয় পায়, তাদের তাদের জন্য বলবো রয়েছে সিওডির সুব্যবস্থা, আপনারা হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট কিন্তু করতে পারবেন। তাছাড়াও একটা বিজনেস করতে গেলে যেটা সবসময় জরুরি হয়, আর আর সেটা আমরা দিয়ে মানে দিয়ে গেছি প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনের পক্ষ থেকে, সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কিছু মাল আপনারা নিয়ে যাচ্ছেন, কিছু মাল যদি বিক্রি না করতে পারেন সেই মালগুলো কী করবেন, নিয়ে আসুন, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু আপনাদের মাল কিন্তু প্রোভাইড কিন্তু আমরা আমরা করে থাকবো। তা তাছাড়াও থাকছে ইএমআই। আপনার যাদের পুঁজি নেই ভাবছেন ব্যবসা করবেন কীভাবে, তার জন্য বলবো আমাদের ক্রেডিট কার্ড অবশ্যই জরুরি। ক্রেডিট কার্ডে কিন্তু আমরা কিন্তু আপনাদের ইএমআই কিন্তু করে দেবো, যে যেমনটা হবে সেটা কিন্তু আমরা বলে দেবো। আমাদের দেখুন শাড়ির জগতে অল ভ্যারাইটি পাওয়া যায়, মানে আপনি জামদানি বলুন, তাঁত বলুন, ছাপার শাড়ি বলুন, সিল্ক বলুন, অল ভ্যারাইটি কিন্তু ছাপার মানে শাড়ির জগতে যত ধরনের ভ্যারাইটি হয় সেটা কিন্তু আমাদের পাওয়া যায়। তার পাশাপাশি কিন্তু রেডিমেডের অল ভ্যারাইটি কিন্তু পাওয়া যায়। আজকে যে ভিডিওটা মানে এখন যে ভিডিওটা করবো সেটা হচ্ছে পুরোটা কিন্তু রেডিমেডের উপরে। আমি আপনাদের দেখা দেখাচ্ছি রেডিমেডের ভ্যারাইটিগুলো দেখাচ্ছি। দেখুন আমাদের রেডিমেড আইটেম শুরু আট টাকা, দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা, বারো টাকা কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু আপনারা কিনে কিন্তু বিজনেস কিন্তু করতে পারবেন। দেখুন যেহেতু গরমের সিজন পড়ে গেছে, নাইটি নাইটি আমাদের কাছে শুরু হবে মাত্র আমাদের ষাট টাকা থেকে, অনলি অনলি ষাট টাকা।
মাত্র ষাট টাকা,
দেখুন অনলি ষাট টাকা থেকে কিন্তু আমাদের নাইটি শুরু হবে অনলি ষাট টাকা থেকে, ঠিক আছে।
বাহ, এত সুন্দর কোয়ালিটি,
আপনি এর মধ্যে বোতাম দেওয়া বোতাম দেওয়া পাবেন, আপনি পাইপিং দেওয়া পাইপিংওয়ালা পাবেন, কলারওয়ালা পাবেন, অল ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি অনলি ষাট টাকা থেকে, ঠিক আছে।
মানে পুরো সুতির ওপরে, তাই তো?
যে মালটা যেমনটা হবে সেটা কিন্তু আমরা বলে দেবো। অনলি ষাট টাকা থেকে কিন্তু আপনারা নাইটি কিনে কিন্তু বিজনেস কিন্তু করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন এই ধরনের অ্যালানের মধ্যে এটা কিন্তু রঙ্গোলি থানের মাল থাকছে, প্রত্যেকটা আইটেম কিন্তু ব্র্যান্ডেড আইটেম থাকবে, যে মালটা যেমনটা হবে সেটা কিন্তু আমরা বলে দেবো।
বাহ, খুব সুন্দর,
এই সমস্ত আইটেমগুলো কেউ যদি বারো পিসের সেট ওয়াইজ নেয় তার রেট থাকবে অনলি একশো আটান্ন আটান্ন টাকা, অনলি একশো আটান্ন টাকা। কেউ যদি বেল নেয়, বেল বেল পারচেসিং করে, তার রেট থাকবে অনলি একশো আটচল্লিশ টাকা, অনলি একশো আটচল্লিশ টাকা।
বাহ,
দেখুন এই আইটেমটা, এটা কিন্তু রঙ্গোলি থানের মাল থাকছে, এই আইটেমটা রেট থাকবে অনলি একশো পঁয়তাল্লিশ টাকা। অনলি আপনি চাকদা হাট বলুন, আপনি মংলার হাট বলুন, যে কোনো হাটে, বেলেডাঙ্গা হাট বলুন, আপনি যে কোনো হাটে গিয়ে দেখবেন এই সমস্ত কোয়ালিটি আপনি পাবেন না, আর এই রেটে আপনাকে কেউ দিতে পারবে না। কারণ আমরা নিজস্ব থান কেটে কিন্তু আমরা এই সমস্ত আইটেম কিন্তু তৈরি করি। আর আমাদেরও কিন্তু আপনার এই বেলেডাঙ্গা হাটে কিন্তু আমাদের চালা নেওয়া আছে, সেখানে কিন্তু আমরা বসে বসে কিন্তু এই সমস্ত আইটেম কিন্তু বিজনেস করি। দেখুন এই সমস্ত আইটেম, এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আমাদের একশো পঁচিশ টাকার মধ্যে, অনলি একশো পঁচিশ টাকা। দেখুন ষাট ঝুল, ষাট ঝুলের নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আমাদের একশো পঁয়ত্রিশ টাকা, অনলি একশো পঁয়ত্রিশ টাকা। প্রত্যেকটা আইটেম কিন্তু কোয়ালিটির আইটেম পাবেন। দেখুন প্রত্যেকটা আইটেম কিন্তু আপনি কোয়ালিটির আইটেম পাবেন, ডিজাইনিং থেকে শুরু করে অল ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
অসম কোয়ালিটি একবার,
যার যত পিস দরকার সেটা কিন্তু আমরা আপনাদের প্রোভাইড কিন্তু করে দিতে পারবো। দেখুন এই সমস্ত আইটেম, এটা কিন্তু জ্যাসওয়ালার আইটেম মাল থাকছে।
অসম অসম কোয়ালিটি, বাহ, সুন্দর।
দেখুন প্রত্যেকটা আইটেম কিন্তু ব্র্যান্ডেড আইটেম থাকবে, যে মালটা যেমনটা হবে কোন একদম এই এই সমস্ত আইটেম আপনার একশো আটাত্তর টাকা, দুশো টাকা ভ্যারাইটি, যে যেমন ডিজাইনের নেবেন, আপনাদের নিজস্ব যদি নাইটির উপরে কোনো ডিজাইন থাকে সেটা আমাদের দিতে পারেন, আমরা কিন্তু আপনাদের তৈরি করে কিন্তু দেবো।
হুম হুম এটা এটা প্রাইস কত আছে দাদা? খুব
মিনিমাম তিনশো পিস আপনাকে অর্ডার কিন্তু দিতে হবে।
হুম হুম
দেখুন জিন্স, জিন্স শুরু হবে আমাদের কাছে মাত্র আমাদের একশো পঁচিশ টাকা থেকে, অনলি একশো পঁচিশ টাকা থেকে বাচ্চাদের জিন্স শুরু হবে। আমাদের কাছে ব্র্যান্ডেড ছেলেদের জিন্স শুরু হবে মাত্র আমাদের একশো আশি টাকা থেকে, অনলি একদম ব্র্যান্ড নিউ, অনলি একশো আশি টাকা থেকে আমাদের জিন্স শুরু।
মানে ব্র্যান্ড নিউ একবারে।
দেখুন এই ধরনের বাচ্চাদের ডকার্সগুলো, এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, অনলি একশো পঁয়ত্রিশ টাকা। দেখুন এই ধরনের জিন্সগুলো বাচ্চাদের, এই ধরনের জিন্সগুলো পেয়ে যাবেন মাত্র একশো পনেরো টাকা। আর যারা রেডিমেড নিয়ে বিজনেস করেন তারা অবশ্যই জানেন, রেডিমেড নিয়ে যারা বিজনেস করে অবশ্যই জানেন যে রেডিমেড আইটেম নিশ্চয় অনুযায়ী রেট হয়, সাইজ অনুযায়ী বিশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, পাঁচ টাকা দশ টাকা হেরফের কিন্তু থাকে। যারা বিজনেস করে তারা অবশ্যই জানে এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো পনেরো টাকার মধ্যে। দেখুন এই ধরনের বড়দের ডকার্স, এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন অনলি তিনশো কুড়ি টাকার মধ্যে, অনলি তিনশো কুড়ি টাকা।
বাহ, খুব সুন্দর,
দেখুন এই ধরনের হাফ প্যান্টগুলো পেয়ে যাবেন অনলি ষাট টাকা, অনলি ষাট টাকার মধ্যে এই ধরনের হাফ প্যান্ট পেয়ে যাবেন। দেখুন এই ধরনের শার্ট, এই ধরনের শার্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা, পিওর কিন্তু কটন থাকছে।
মাত্র একশো কুড়ি টাকা, বাহ।
দেখুন এম এল এক্সেল সমস্ত ধরনের সাইজ থাকবে মাত্র একশো কুড়ি টাকা।
হুম হুম
দেখুন এই ধরনের ভ্যারাইটিগুলো, এই ধরনের টি শার্টগুলো বিডির মাল থাকছে, কিন্তু কোয়ালিটি দেখুন প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম প্রিমিয়াম কোয়ালিটি একবারে, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
হয়তো ভিডিওতে আপনারা বুঝতে পারছেন না কী ধরনের কোয়ালিটি, প্রত্যেকটা আইটেম থাকে প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকবে। এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র আর মাত্র পঞ্চান্ন টাকার মধ্যে, অনলি পঞ্চান্ন টাকা।
একদম খুব সফটের উপরে, বাহ,
দেখুন এই আইটেমটা বাচ্চাদের, এই আইটেমটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ টাকা থেকে, অনলি পঞ্চাশ টাকা। দেখুন একদম কটন।
মানে কটনের,
দেখুন বাচ্চাদের এই ধরনের স্টাইলিশ এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন অনলি ষাট টাকা থেকে, অনলি ষাট টাকা থেকে কিন্তু এই ধরনের আইটেমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ষাট টাকা থেকে। দেখুন এই ধরনের ডেনিমের ডেনিম শার্ট, এই ধরনের ডেনিমের শার্টগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো আশি টাকার মধ্যে, অনলি একশো আশি টাকার মধ্যে।
বাহ,
দেখুন এই ধরনের ক্যাটালগ ওয়াইজ টি শার্ট, এই ধরনের ক্যাটালগ ওয়াইজ টি শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র নাইনটি ফাইভ থেকে, অনলি পঁচানব্বই টাকায় কিন্তু এই ধরনের টি শার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পঁচানব্বই টাকা থেকে থেকে। দেখুন এই ধরনের শার্টগুলো, এই ধরনের শার্টগুলো ফুলাতা প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন কোয়ালিটি দেখুন পুরো কিন্তু মোম পালিশের মাল থাকছে অনলি একশো আশি টাকা, অনলি একশো আশি টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম খুব সুন্দর কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
দেখুন এই ধরনের এই ধরনের জারার মাল থাকছে, এটা কিন্তু বিডির মাল থাকছে পুরোটা। এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন অনলি একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ, যারা
কেউ যদি কোনো মাল বিক্রি না করতে পারেন সেট ওয়াইজ নিয়ে আসবেন, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আপনাদের কিন্তু দিয়ে দেবো। দেখুন এই ধরনের বাবা স্যুট, এই ধরনের বাবা স্যুটগুলো পাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র একশো পনেরো টাকার মধ্যে, অনলি একশো পনেরো টাকা।
মানে যেটা প্রচলিত সেটা দিয়ে দেবেন।
দেখুন এই ধরনের গেঞ্জি দিয়ে বাবা স্যুট, এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র আশি টাকার মধ্যে, অনলি আশি টাকার মধ্যে। প্রত্যেকটা আইটেম থাকবে প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন এই ধরনের ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন বাচ্চাদের প্যান্ট, আপনারা চোখ বন্ধ করে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বেচতে পারবেন। এই ধরনের আইটেমগুলো পাবেন আমাদের কাছে মাত্র মাত্র বারো টাকা থেকে, অনলি বারো টাকা।
বাহ, মাত্র বারো টাকা।
গামছা, গামছাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র বারো টাকা থেকে, অনলি বারো টাকা থেকে কিন্তু আমাদের গামছা কিন্তু পেয়ে যাবেন অনলি বারো টাকা থেকে, অনলি বারো টাকা। কুর্তি দেখুন বাচ্চাদের ভ্যারাইটি দেখুন, এদিকে আসুন বাচ্চাদের ভ্যারাইটি দেখুন, ঘটি প্যান্ট, ঘটি প্যান্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র বারো টাকা থেকে। দেখুন বাচ্চাদের আইটেম, এই সমস্ত ফ্যান্সি আইটেম দেখুন, এই সমস্ত ফ্যান্সি আইটেম যে কোনো মার্কেটে কিনতে যাবেন আপনাকে একশো আশি টাকার নিচে কেউ দিতে পারবে, আমাদের কাছে পাবেন মাত্র মাত্র একশো দশ টাকার মধ্যে।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ,
ছ পিসের সেট থাকবে, ছটা কালার থাকবে, সাইজ কিন্তু তিনটে তিনটে থাকবে, একশো দশ টাকা।
খুব সুন্দর কোয়ালিটি।
দেখুন এইটা কিন্তু পিওর কটনের আইটেম থাকছে মাত্র একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা। দেখুন এই আইটেমটা থাকছে, দেখুন এটা কিন্তু বিশ টু ছাব্বিশ থাকবে, অনলি একশো তিরিশ টাকা। দেখুন এই আইটেমটা থাকবে অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কুর্তি দেখুন, কুর্তি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র আটাত্তর টাকা থেকে, অনলি আটাত্তর টাকা থেকে কিন্তু আপনারা কিন্তু কুর্তি কিন্তু পেয়ে যাবেন অনলি আটাত্তর টাকাতে। দেখুন অনলি সেভেন্টি এইটি রুপিসে কিন্তু কুর্তি পেয়ে যাবেন।
বাহ বাহ,
তাছাড়া ভ্যারাইটি দেখুন, ডিজাইন দেখুন কুর্তি, যে যেমন ডিজাইন চায় সেটা কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণে রয়েছে একদম।
দেখুন এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন অনলি একশো আশি টাকার মধ্যে, অনলি আশি একশো আশি টাকার মধ্যে কিন্তু গরমের সিজনে কিন্তু এই সমস্ত আইটেম খুব ভালো চলে। ডবল এক্সেল সাইজের থাকবে অনলি একশো আশি টাকা, অনলি একশো আশি টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু চলে আসবে। দেখুন এই ধরনের ফ্যান্সি আইটেম, এই ধরনের ফ্যান্সি আইটেমগুলো পেয়ে যাবেন অনলি দুশো কুড়ি টাকার মধ্যে। দেখুন অনলি দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এই ধরনের ফ্যান্সি আইটেমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ, খুব সুন্দর
নায়রা দেখুন, নায়রা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র একশো তিরিশ টাকা থেকে, অনলি একশো তিরিশ টাকা থেকে কিন্তু আপনারা নায়রা কিন্তু পেয়ে যাবেন অনলি একশো তিরিশ টাকা। দেখুন এটা এটা কিন্তু প্যান দিয়ে সেট থাকছে, অনলি একশো তিরিশ টাকা থেকে কিন্তু নায়রা পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদের খুলে, দেখুন উইথ কিন্তু প্যান্ট দেওয়া থাকবে।
কাজ করা রয়েছে।
দেখুন দেখুন এই দেখুন প্যান্ট দিয়ে সেট দিয়ে এই সমস্ত আইটেম পেয়ে যাবেন অনলি দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি টাকা।
বাহ, খুব সুন্দর। বাহ, খুব সুন্দর।
দেখুন এই ধরনের ভ্যারাইটিগুলো পাবেন অনলি একশো ষাট টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন। দেখুন এই আইটেমটা পাবেন অনলি দুশো পঁচিশ টাকা। আপনি কলকাতায় যে কোনো হাটে ঘুরে আসবেন কিন্তু এই সমস্ত আইটেম কিন্তু এই রেটে পাবেন না, অনলি দুশো পঁচিশ টাকা, অনলি দুশো পঁচিশ টাকা, ডবল এক্সেল সাইজ।
খুব সুন্দর কোয়ালিটি।
দেখুন এই ধরনের ফ্যান্সি আইটেম অনলি দুশো চল্লিশ টাকা, অনলি দুশো চল্লিশ টাকা। প্রত্যেকটা ভ্যারাইটি আইটেম রয়েছে, একবার শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায়।
কোয়ালিটি খুব সুন্দর কিন্তু দাদা।
আর যারা আসতে পারবেন না তার জন্য বলবো আমাদের ভিডিও কলিংয়ের সুব্যবস্থা রয়েছে, আপনারা ভিডিও কলিং করেও কিন্তু আমাদের কাছে মাল কিন্তু কেনাকাটা কিন্তু করতে পারবে। তো নেক্সট পার্টে আরও নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।